ঢাকা সহ দেশের বিশ জেলার উপর দিয়ে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার একুশে ফেব্রুয়ারি সকালে আবহাওয়ার বজ্রপাতের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সকাল আটটা থেকে পরবর্তী দুই থেকে চার ঘন্টার মধ্যে রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও চট্টগ্রাম জেলার উপর দিয়ে অস্থায়ীভাবে প্রতি ঘন্টায় পাঁচচল্লিশ থেকে ষাট কিলোমিটার বা তার অধিক বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া ও বজ্রপাত সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া এ সময়ের জন্য দশটি পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেগুলো হলো, বজ্রপাত হলে ঘরের মধ্যে থাকুন, জানালা ও দরজা বন্ধ রাখুন, সম্ভব হলে যাত্রা এড়িয়ে চলুন, নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিন, গাছের নিচে আশ্রয় নেবেন না, কংক্রিটের মেঝেতে শয়ন করিবেন না এবং কংক্রিটের দেয়ালে হেলান দিবেন না। বৈদ্যুতিক ও ইলেকট্রনিক ডিভাইসগুলি প্লাগ খুলে দিন, জলাশয় থেকে তাৎক্ষণিকভাবে উঠে আসুন, বিদ্যুৎ পরিবাহক বস্তু থেকে দূরে থাকুন, শিলাবৃষ্টির সময় ঘরে অবস্থান করুন।